হ্যালো ফ্রেন্ডস, এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এখন প্রতিটা বাড়িতে এরকম স্ট্যান্ড ফ্যান প্রত্যেকটা বাড়িতেই অ্যাভেলেবল আছে। চলতে চলতে হঠাৎ করে দেখি নষ্ট হয়ে বন্ধ হয়ে যায়, চলে না। তো এই ফ্যান আপনারা নিজেরাই বাড়িতে কিভাবে আপনারা সারাবেন সেটাই আমি আজ আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ফ্যানটা এটা হ্যাভেলসের ফ্যান, হ্যাভেলস কোম্পানি। তো এই ফ্যানটা আমি আজকে আপনাদেরকে সারিয়ে দেখাবো, কানেকশান দিয়ে দেখে নেব ফ্যানটা চলছে না কেন কিংবা ফ্যানটার কি সমস্যা। তো আমি ফ্যানটাতে এই যে কানেকশান দিচ্ছি, দেখুন এই দেখতে পাচ্ছেন এটা রেগুলেটর। আমি সুইচটা অন করছি, তো ফ্যানটা দেখুন কিছুই বলছে না, মানে চলছেই না। এই যে এসি কটটা দেখতে পাচ্ছেন, এই যে কটটা, ফার্স্ট টাইম এই কটটাকে চেক করবেন। এই কটটাকে কিভাবে চেক করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঢাকনাটা আপনাদেরকে খুলতে হবে, ঢাকনাটাকে খুলছি, দেখুন আমি ঢাকনাটা খুললাম। তো এই যে দেখুন কটের এসি কটটা থেকে তিনটে তার আসছে। এই যে একটা, এটা হচ্ছে যে কি বডি তার, এটা বডির সঙ্গে কানেকশন করা থাকে, তো এটা ছুটে গেছে, এরকম বডিতে লাগানো থাকে, এই যে মিডিল সকেটের এই পয়েন্টের। আর একটা আছে কালো আর একটা আছে লাল। লাল তারটা লাগানো আছে, এই যে রেগুলেটরটা দেখতে পাচ্ছেন, রেগুলেটরের এক পয়েন্টে লাল তারটা লাগানো আছে, আর কালোটা লাগানো আছে কয়েলের সঙ্গে এই এখানে। তো এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো আমি কটটাকে ফার্স্ট চান্সে চেক করব। কটটাকে আপনারা সিরিজ ল্যাম্পের সাহায্যে টেস্ট করেন, লাল আর কালো এই দুটো তারকে আমি অ্যাড করে দেবো এখানে, এখানে অ্যাড করে দিয়ে সিরিজ ল্যাম্পে সকেটটাকে আমি ভরে দিচ্ছি, তাহলে দেখবেন সিরিজ ল্যাম্প জ্বলে উঠবে। এই দেখেন, যদি ঠিক থাকে তাহলে সিরিজ ল্যাম্প জ্বলে উঠবে। তো এসি কটটা ঠিক আছে। এই যে দেখুন আমি দুটোকেই অ্যাড করে দিয়েছি, লাল আর কালো, দিয়ে সিরিজ ল্যাম্পে এই টপটাকে ভরে দিলাম। তো সিরিজ ল্যাম্পের বাল্বটা জ্বলছে, মানে কটটা ঠিক আছে। এই যে রেগুলেটরটা আছে, এই রেগুলেটরটাও খারাপ হতে পারে, রেগুলেটরের জন্য ফ্যানটা নাও চলতে পারে। তো এখানে দেখুন রেগুলেটরটাকে শর্ট করে দেওয়া আছে। এই যে রেগুলেটরের চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্টের মধ্যে তিনটে পয়েন্ট শর্ট আছে, আর একটা পয়েন্টে মেন এসি কটের লাল তারটা লাগানো আছে, মানে ফ্যানটা রেগুলেটর কাজ করে না। আর এখানে ফ্যানের কয়েল থেকে রেগুলেটর করাও নাই, তো এই ফ্যানটা শুধু অন অফ হয় রেগুলেটরে। তাহলে রেগুলেটর অন অফ হয় মানে রেগুলেটর যদি খারাপ হয়ে থাকে, মানে পয়েন্টটা মনে যাচ্ছে খারাপ, আগে থেকেই খারাপ আছে, একটা পয়েন্ট ভালো আছে, সেই জন্য এটাকে অন অফে শুধু কাজে লেগেছে, মানে সুইচের কাজ করানো হয়েছে। এখন মনে হচ্ছে সেটাও খারাপ হয়ে গেছে। তো আপনারা সেটা কিভাবে চেক করবেন? তো সেটাও এই যে আমি এখান থেকে কানেকশানটাকে খুলে ফেললাম একবারে। এই যে দেখুন রেগুলেটরটা চেক করব। এই যে আমি সিরিজ ল্যাম্পের সাহায্যে রেগুলেটরটাকে চেক করব। এই যে দেখুন রেগুলেটরে আমার সিরিজ ল্যাম্পের বাল্বটা জ্বলছে। তো এই মেন পয়েন্ট একটা ধরবো আর এখানে একটা ধরবো, মানে তিন পয়েন্টের মধ্যে তিনটা ধরবো। তো কোনোটাতেই সিরিজ ল্যাম্প জ্বলছে না, মানে রেগুলেটরটা খারাপ মনে হচ্ছে। আমি তো এটাকে ঘুরিয়ে দেখে নিই আর একবার, প্রত্যেকটা পয়েন্ট একবার একবার করে ঘুরিয়ে নিচ্ছি। না, এটা তো হচ্ছে না। তো এটাও হচ্ছে না, মানে রেগুলেটরটা খারাপ। রোটারটাকে চেঞ্জ করে দিতে হবে। তো আমি এই ফ্যানটার রোটারটা চেঞ্জ করব না, যেহেতু রোটার চেঞ্জ করে কোনো লাভ নেই, মানে শুধু অন অফ হবে সুইচে। তো আমি ফ্যানটাকে একদম ডাইরেক্ট করে দেবো, তবে ডাইরেক্ট করে দিয়ে চালিয়ে দেখব। তো আমি এই যে দেখুন এসি কয়েলের যে কালো তারটা, সেটা এই যে কয়েলের থেকে যে কানেকশান বেরোচ্ছে কমন, এই কমন পোলে আমি জুড়ে দিচ্ছি। আমি এটাতে জুড়ে দিলাম, এটাকে লক করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন লাল তারটা এখানে জড়ানো আছে, এই লাল তারটাকে খুলে ফেলবো। এই যে খুলে ফেললাম, পাইপ দিয়ে কেটে এই লাল তারটা এই যে এই কানেকশানের সঙ্গে এটাকে জুড়ে দেব। এই যে দেখুন জুড়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, লাইন দিয়ে কারেন্ট দিয়ে ফ্যানটাকে চালিয়ে দেখব যে ফ্যানটা আদৌ ঠিক হলো কি হলো না। তো আশা করছি ফ্যানটা আবার ঠিক হয়ে গেছে। বন্ধুরা ফ্যানটা খুব সহজেই সারানো হয়ে গেল। এই যে রেগুলেটরটা রোটারটা খারাপের জন্য ফ্যানটা চলছিল না, তো আমি খুব সহজেই ফ্যানটাকে সেরে ফেললাম। তো আপনারাও বাড়িতে নিজের এরকম ফ্যান, স্ট্যান্ড ফ্যান এখন অ্যাভেলেবল প্রতিটা বাড়িতেই আছে, যদি খারাপ হয় তো আপনারা এইভাবে প্রাথমিকভাবে যে জিনিসটা দেখার আপনারা নিজেরা চেষ্টা করবেন, তাহলে অবশ্যই পারবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি এবার ফ্যানটাকে লাগিয়ে দেব। এই যে।